হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো সবার প্রথমে তো তোমাকে কনগ্রাচুলেশনস, কারণ তুমি এই video টা ক্লিক করেছো, তার মানেই হচ্ছে এটা যে তুমি নিজের লাইফটাকে চেঞ্জ করতে চাইছো। তার মানে হলো এটা যে তুমি বেশ কিছু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ, কিছু কষ্ট তোমার মধ্যে রয়েছে, কিন্তু তার থেকে পরিত্রাণের উপায় পাচ্ছ না। তুমি নিজেও জানো তোমার সাথে সবকিছু ভালো হচ্ছে না, বা তোমার এখান থেকে মুক্তি চাই, একটু শান্তি চাই জীবনে, একটু focused life চাই, কিন্তু সেটা কিভাবে তুমি অ্যাচিভ করবে সেই জায়গাটা তুমি বুঝতে পারছো না। সেই জন্যই তুমি এই video টা ক্লিক করেছো। তো এই video টা ক্লিক করার জন্যই তোমাকে আমি কনগ্রাচুলেশন জানালাম, কারণ এরপর তোমার লাইফটা অফকোর্স অনেক বেশি ইজি হবে। যখন খুব ভালো কিছু ধরো মার্কেটে তুমি কিনতে গেলে, তখন তোমাকে কি করতে হবে? সেটা কেনার জন্য ইনভেস্ট করতে হবে। কি ইনভেস্ট করতে হবে? টাকা ইনভেস্ট করতে হবে। টাকা দিয়ে ভালো কিছু একটা কিনতে পারলে, তার মানে জীবনে ভালো কিছু পেতে গেলে কিছু ইনভেস্ট করতে হয়। এই মুহূর্তে ভালো কিছু ইনফরমেশন পাওয়ার জন্য তোমাকে টাইম ইনভেস্ট করতে হচ্ছে আমার video টাতে। তাই একটু টাইম তো ইনভেস্ট করতেই হবে। অবশ্যই এই ভিডিওর থেকে তোমার লাভ হবে, কিন্তু টাইম ইনভেস্ট তোমায় করতেই হবে এই video টার জন্য। এবারে আমি তোমাকে বলবো, আমি তোমাকে বেশ কিছু ওয়ে দেখাবো, যেই ওয়েগুলো অবলম্বন করলে তোমার life অনেক বেশি সিম্পল হয়ে যাবে, অনেক বেশি focused হয়ে যাবে, জীবনে শান্তি আসবে এবং অবশ্যই তার সাথে পড়াশুনো তোমার অনেক ভালো হবে। কিন্তু পথ তো তোমাকে আমি দেখাবো, করতে তো হবে তোমাকেই, আমি তো তোমার হয়ে করে দিতে পারবো না। তো ইনফরমেশন যা যা বলবো সেগুলোকে অবশ্যই খাতায় লিখে রাখার চেষ্টা করো, যাতে তোমার নিজেকে চেঞ্জ করতে সুবিধে হয়। অনেক সময় তোমরা বলো যে মোটিভেশনাল ভিডিওস আমরা প্রচুর দেখি, সেই সময়টায় মোটিভেটেডও হই, কিন্তু দশ মিনিট বাদেই সব ভুলে যাই। তার কারণ হলো এটা, তুমি সারাদিনে প্রচুর প্রচুর ইনফরমেশন অ্যাবজর্ব করছো, তোমার ব্রেনের পক্ষে কিন্তু সব ইনফরমেশন রেখে দেওয়া সম্ভব নয়। তাই মোটিভেশনাল video যদি শোনো, অবশ্যই হাতের কাছে নোটবুক আর পেন রাখতে হবে, সেখানে যা যা ইম্পর্টেন্ট পয়েন্ট বলছে সেগুলো লিখে রাখতে হবে এবং ডেইলি সকালে উঠে সেগুলো চেক করতে হবে, সেগুলোর ওপর কাজ করতে হবে। You have to work on yourself, নিজের ওপর কাজ করতে হবে, তবেই তুমি তোমার জীবনে উন্নতি করতে পারবে। শুধু মোটিভেশনাল video শুনলে হয় না, ঠিক? এবার তোমার একটা প্রশ্ন আসতে পারে যে ম্যাম, আপনি কি করে এই বিষয়ে কথা বলছেন? আপনি কি কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট বা কিছু? না, আমি না তো কোনো সাইকিয়াট্রিস্ট, না তো কোনো সাইকোলজিস্ট, না তো আমি কাউন্সিলর। আমি এই বিষয়গুলোতে তোমাকে গাইড করব দুটো কারণে। এক হলো বহু বছর ধরে পড়িয়ে একটা এক্সপিরিয়েন্স আমার হয়ে গেছে যে স্টুডেন্টসরা ঠিক কি সমস্যার মধ্য দিয়ে যায় বা তাদের লাইফে কি কি প্রবলেম আসতে পারে এবং তারা সেগুলোকে নিয়ে জর্জরিত থাকে। এটা হলো আমার এক্সপিরিয়েন্স থেকে। আর সেকেন্ড হচ্ছে অনেক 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 পড়াশুনো করে এই বিষয়ে। পড়াশোনা আমি কোথা থেকে করি তার আমি একটু বাদে তোমাকে ডিটেলস দেবো, এখন না। এখন প্রথমত তোমরা যে প্রবলেমগুলো বলেছিলে, ইউটিউবে এসে কমেন্ট করেছিলে, সেইগুলো আমি এখানে জট ডাউন করেছি। তোমাদের প্রবলেমগুলোকে আমি বেশ কিছু ভাগে ভাগ করেছি। এই যে স্লাইডটা দেখতে পাচ্ছ, এখানে মূলত যে প্রবলেমগুলো রয়েছে সেটা একটু ডিফারেন্ট। মানে আইদার তোমাদের এখানে কারুর কারুর ব্যাকলগ নিয়ে সমস্যা হচ্ছে, কেউ কেউ বলছো মক টেস্টে ভালো স্কোর আসছে না, কেউ কেউ বলছো রিভিশন করতে পারছি না, নতুন পড়া পড়লে রিভিশন করা হয় না, রিভিশন করলে নতুন পড়া হয় না। এইগুলো একটু আলাদা, এগুলো একটু পড়াশোনা সংক্রান্ত ঘেঁষা টপিক হয়ে গেল। এগুলো নিয়ে আলাদা আলাদা করে আমি video করব। যেমন ব্যাকলগ ক্লিয়ার করার video আমি খুব সামনেই দেব, রিভিশন তার সাথে নতুন পড়া করার উপায় কিভাবে করবে সেটাও খুব সামনেই আমি দেব, আর মক টেস্টে কি করে ইমপ্রুভ করবে সেটার video আমি সামনেই দেব। তাই এই টপিকগুলো আপাতত আমি আজকের ভিডিওতে ইনক্লুড করছি না। এইখানে তোমাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে এই স্লাইডে, যেটার সবকটা প্রশ্নকে যদি আমি এক করি তাহলে এখান থেকে যে প্রবলেমস গুলো বেরিয়ে আসে তা হলো মূলত এইগুলো। যেমন ম্যাম একটানা পড়তে পারি না, পড়তে বসলেও পড়া হচ্ছে না, মানে পড়তে তো বসছি, বই নিয়ে তো বসছি, পড়া হচ্ছে না। কেউ বলছো সাত আট ঘন্টা বসছি কিন্তু হয়তো আধা ঘন্টাই পড়া হচ্ছে। কেউ বলছো টক্সিক রিলেশনশিপ রয়েছে, কেউ বলছো পড়া দেখেই ভয় লেগে যাচ্ছে, পড়া তো শুরুই করতে পারছি না। কেউ বলছো ফিউচার ভেবে ভয়, কেউ দিনের শেষে কান্নাকাটি করছো, রিগ্রেট করছো, তার ফলে ঘুমও আসছে না, ঠিক মতন ঘুম হচ্ছে না, শরীর খারাপ হয়ে যাচ্ছে, মাথা ব্যথা করছে, নিজেকে শেষ করে ফেলতে ইচ্ছে হচ্ছে, প্রচন্ড দুঃখ হচ্ছে, আনহ্যাপি ফিল হচ্ছে, লো মেমোরির প্রবলেমও কিন্তু অনেকের হচ্ছে, যা পড়ছো, যা দেখছো, যা শুনছো মাথায় থাকছে না। এর থেকেই ফ্রাস্ট্রেশন, এর থেকে ডিপ্রেশন এবং অ্যাংজাইটি, সারাদিন স্ট্রেসড লাগছে এবং নানা রকম মোটিভেশনাল video দেখেও কোনো রকম উপায় পাচ্ছ না। এই যে প্রবলেমগুলোকে আমি জট ডাউন করেছি এগুলো হচ্ছে তোমাদেরই করা বিভিন্ন প্রশ্ন থেকে। তাহলে এই কিছু বেসিক প্রবলেমসকে আমরা এক করতে পেরেছি। নেক্সট স্লাইডে আমি যেখানে নিয়ে গেছি, এখানে যাদের সমস্যা হচ্ছে তাদের মূলত মোবাইল অ্যাডিকশন থেকে প্রবলেম হচ্ছে বা অ্যাডাল্ট ফিল্ম অ্যাডিকশন থেকে প্রবলেম হচ্ছে। অ্যাডাল্ট ফিল্ম কে আমরা মোবাইল অ্যাডিকশনের মধ্যেই ঢুকিয়ে দিচ্ছি। মোবাইল, কম্পিউটার মানে নানা রকমের ইলেকট্রনিক্স ডিভাইস যা থেকে তোমরা সারাদিন পড়াশোনা করো বা সোশ্যাল মিডিয়া ঘাটো, সেই জাতীয় অ্যাডিকশন তোমাদের আসছে বা সেই জাতীয় ডিস্ট্রাকশন তোমাদের আসছে। এটা হচ্ছে এই স্লাইডের মূল বক্তব্য, এখানে তোমাদের সমস্যাগুলোর মূল বক্তব্য। টক্সিক রিলেশনশিপ একটা খুব বড় টপিক হতে পারে। টক্সিক রিলেশনশিপ যে মানে সবসময় শুধুমাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে হবে তাই নয়, অনেকের বাড়িতে সমস্যা হয়, অনেকের বাড়িতে তাদের বাবা মা সারাদিন ঝগড়া মারপিট করতে থাকে, তার ফলে তোমাদের মনে এফেক্ট পড়ে। টক্সিক রিলেশনশিপ কিন্তু প্রচুর একটা গুরুত্বপূর্ণ টপিক, ডেফিনেটলি এই নিয়ে আমি নেক্সট video তো আসবোই আসবো। টক্সিক রিলেশনশিপের পার্টটাকে একটু সাইডে রেখে দিলাম। আমার মূল বক্তব্য হলো এই বাকি টপিকগুলো যা তোমাদের সমস্যা হচ্ছে সেইগুলো নিয়ে আজকে আলোচনা করা। তোমাকে আমি প্রথমে একটা কাজ দেব। এইগুলো হলো সমস্যা, এবার সমস্যা থেকে তো একটু একটু করে বেরোতে হবে। সমস্যা থেকে না বেরোলে সারা জীবনই তো সমস্যার মধ্যেই থাকবে। আর সমস্যার মধ্যে যখন আছো তোমার ভালো তো ফিল হচ্ছে না, মানে এটা তো তোমার হচ্ছে না যে ম্যাম সারাদিন আমি বেশ অ্যাংজাইটির মধ্যে আছি, কি মজা, বা আমার বেশ ভালো ঘুম হচ্ছে না, বা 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 আমার খুব দুঃখ হচ্ছে ম্যাম, আমি এটাই রাখতে চাই। এটা নিশ্চয়ই কেউ করতে চাও না, প্রত্যেকে নিশ্চয়ই এর থেকে একটা সলিউশনের পথে আসতে চাও। একটু তো পরিশ্রম করতে হবে, ইজিলি তো কিছু হবে না। নিজের লাইফে শান্তি যদি আনতে চাও, নিজেকে যদি ভালো রাখতে চাও, নিজের ওপর একটু কাজ তো করতেই হবে তোমাকে। তার জন্য প্রথম স্টেপ হলো একটা ডিস্ট্রাকশন ডায়েরি তোমাকে রাখতে হবে। তুমি আমার video টা যদি আজকে দেখো, তুমি কাল থেকে এই ডিস্ট্রাকশন ডায়েরি মেনটেন করবে। ডিস্ট্রাকশন ডায়েরি বলতে যে কোনো একটা ডায়েরি, যে কোনো একটা নোটবুক, তোমার কাছে কিছু না থাকলে পাতি কতগুলো সাদা কাগজ নিয়ে রাখো। দুই থেকে তিন দিন কম করে এটা তোমাকে ফলো করতেই হবে, তাতে তোমার যত কষ্টই হোক এটা তোমার ফার্স্ট স্টেপ হবে। ধরো আজকে video টা দেখছো, কাল থেকে শুরু করলে তাহলে কালকে তোমার হবে ডে ওয়ান, এরকম ডে টু, ডে থ্রি, তিন দিন মতন তুমি কাজটা করো। ডে ওয়ানে তুমি এভাবে প্রত্যেকটা ঘন্টাকে প্রথমে লিখবে। যেমন ধরো সকালবেলা তোমার দিন শুরু হলো আটটা থেকে স্টার্ট হচ্ছে দিন, ঠিক আছে, মানে তুমি রাত ধরো একটা থেকে আটটা অবধি ঘুমালে, দেখো এটা জাস্ট একটা এক্সাম্পল, আমি জানি না তুমি কটা থেকে কটা অবধি ঘুমাও, মোটমাট যটা থেকে যটা অবধি ঘুমোলে সেটা প্রথম লিখবে। ডে ওয়ানে প্রথম লিখবে আমি রাত এত থেকে এতটা অবধি ঘুমিয়েছি। তারপরে তোমার দিন শুরু হচ্ছে, তাহলে যদি আটটায় তুমি ঘুম থেকে ওঠো, নেক্সট তোমার আটটা থেকে নটা, নটা থেকে দশটা, এরকম করে আবার রাতে ঘুমোতে যাওয়া অবধি এক ঘন্টা এক ঘন্টা করে টাইমটাকে লিখে নাও। বোঝাতে পারলাম? ধরো আটটা থেকে দিন শুরু হয়েছে, তাহলে আটটা থেকে নটা, নটা থেকে দশটা, এরকম করে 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 আবার রাত্রিবেলা ধরো তুমি একটায় ঘুমোতে যাবে, তো বারোটা থেকে একটা, এরকম করে প্রত্যেক ঘন্টাকে ভাগ করে লিখে নাও। তারপর তোমার যেটা কাজ হবে সেটা হলো এটা, প্রত্যেক ঘন্টা যেই কমপ্লিট হবে তোমাকে লিখতে হবে সেখানে তুমি এই ঘন্টায় কি করলে।
হতে পারে তুমি ব্রেকফাস্ট করলে, হতে পারে তুমি বাজারে গেলে, হতে পারে তুমি স্কুলে গেলে, হতে পারে তুমি কোচিংয়ে গেলে, হতে পারে তুমি সেলফ স্টাডি করলে, হতে পারে তুমি video দেখলে, হতে পারে তুমি কোনো আজে বাজে কাজ করলে, হতে পারে তুমি নর্মাল শুয়েই রয়েছো, ভেবেই যাচ্ছ আকাশ কুসুম কল্পনা, বা হতে পারে পাতি মোবাইল নিয়ে একের পর এক স্ক্রোলিং করে যাচ্ছ। যাই করো না কেন তোমার প্রতি ঘন্টার পরে এটা লিখতে হবে, ঠিক আছে? এটা তুমি একদিন লিখলে, দুদিন লিখলে, তিন দিন লিখলে, আমি কম করে দুই থেকে তিন দিন লিখতে বলছি, যদি তুমি সাত দিনও রাখতে চাও এটা করতে পারো। এটা করার পরে দিনের শেষে তোমার ডায়েরিটা খুলে বসতে হবে এবং দেখতে হবে, শুতে যাওয়ার আগে তুমি দেখবে যে সারাটা দিন প্রত্যেকটা ঘন্টায় তুমি ঠিক কি কি করেছো। এইটা অ্যাকচুয়ালি তোমাকে একটা ক্ল্যারিটি দেবে যে আমি সারাদিন কিছু ভালো কাজ করলাম না শুধুই দিনটা ওয়েস্ট করলাম। যদি ভালো কাজ করেছো তাহলে তো তুমি এমনিতেই এক ধাপ এগিয়ে রয়েছো। যদি ভালো কাজ না করেছো, মানে ধরো বেশিরভাগ সময় দেখলে আমি কিছুই করিনি, হয় শুয়েছিলাম, মোবাইল ঘাঁটছিলাম, উল্টাপাল্টা video দেখেই যাচ্ছিলাম, আকাশ কুসুম কল্পনাই করে যাচ্ছিলাম, শুধু প্ল্যানিংই করে যাচ্ছি, পড়াশোনা আর হচ্ছে না। এইভাবে তুমি রাত্রিবেলা দেখতে পাবে তুমি কোথায় আছো। তো বেসিক্যালি এই ডিস্ট্রাকশন ডায়েরি কিন্তু তোমার প্রথম কাজ হবে, যেটা তোমাকে ক্ল্যারিটি দেবে যে কোন জায়গায় তুমি বিলং করছো। যখন তুমি দেখলে যে তোমার অবস্থা খুবই খারাপ, তোমার চব্বিশটা ঘন্টার মধ্যে এই ঘুম বাদ দিয়ে বাকি টাইমটা তুমি কোনো প্রোডাক্টিভ কাজ করোনি, তুমি উল্টোপাল্টা কাজ করেই কাটিয়েছো, তখন কিন্তু তোমাকে এবারে একটু সিরিয়াস হতে হবে এই জিনিসটা থেকে বেরিয়ে আসার জন্য। তার কারণ এইভাবে যদি তুমি দিনের পর দিন টাইম ওয়েস্ট করো, তাহলে ভবিষ্যতে যে শুধুই ভাতা নিয়েই চলতে হবে আর কোনো কিছুই হবে না, সেটা কিন্তু পাক্কা। তুমি কি এরকম জীবন চাও যে বেকার ভাতা, এই জাতীয় ভাতা টাতা নিয়ে সারা জীবন আমি কাটিয়ে দেবো, আমি আর কিছু করব না? এটা নিশ্চয়ই তুমি চাও না। এটা চাইলে তুমি এই video দেখতেই আসতে না। তুমি নিশ্চয়ই জীবনে ভালো কিছু করতে চাইছো এবং তুমি নিশ্চয়ই জানো যে তোমার পাশের বাড়িতে বা তোমার আত্মীয় স্বজনের মধ্যে বা তোমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ যখন ভালো কিছু অ্যাচিভ করে তখন তারা কিভাবে গর্বের সঙ্গে সেটা বলে, বা তোমার বাবা মা সেটা তোমার কানের সামনে কতবার শোনায়, এবং তখন তোমার কি ফিল হয়? খুব খারাপ ফিল হয়। তো তুমিও তো চাও যে আমিও তো ওই জায়গাটায় যেতে পারি, তাহলে তো আমাকে নিয়েও সবাই ভালো বলবে, তাহলে তো আমার বাবা মারও গর্ব হবে আমাকে নিয়ে, সর্বোপরি তোমার নিজেরও তো নিজেকে নিয়ে গর্ব হবে। তাই সেই জায়গাটায় যদি অ্যাচিভ করতে হয়, প্রথম স্টেপ হচ্ছে নিজেকে বোঝো যে কিভাবে তুমি নিজের ক্ষতি করছো। এই ডিস্ট্রাকশন ডায়েরি তোমাকে বলে দেবে তুমি কতটা নিজের ক্ষতি করছো। বোঝা হয়ে গেল, এবার আমরা এর থেকে বেরিয়ে আসার উপায় খুঁজবো।
তোমরা যতগুলো প্রবলেম বলেছিলে সবকটা প্রবলেমের একটা কমন সোর্স আছে, সেটা হচ্ছে social media distraction. Social media distraction থেকেই কিন্তু এই প্রত্যেকটা জিনিস হয়। তোমার মনে হতে পারে যে কেন ম্যাম, এর সাথে এটার কি সম্পর্ক? অবশ্যই এর সাথে এর একটা সম্পর্ক রয়েছে। তুমি যখন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া দেখছো, তখন যেটা হয়, তোমার মনের মধ্যে প্রচুর কিন্তু চাপ পড়ে। সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে আমাদের ভালো লাগার প্রধান কারণ হলো, সাইন্টিফিক্যালি আমরা যখন এই ধরনের জিনিস দেখি তখন আমাদের ব্রেনে একটা কেমিক্যাল সিক্রেশন হয়, সেটাকে বলে ডোপামাইন। এই ডোপামাইন সিক্রেট হলে কিন্তু আমাদেরকে ইনস্ট্যান্ট হ্যাপি করে দেয়। তখন কি হয়, আমরা হ্যাপি হয়ে যাই, একে এই জন্য বলে হ্যাপি কেমিক্যাল। কিন্তু আলটিমেটলি লং টার্মে সোশ্যাল মিডিয়া তোমার প্রচন্ডভাবে ক্ষতি করে। কেন? কারণ তোমার স্ট্রেস বাড়তে থাকে, অন্যদের লাইফস্টাইল দেখে একটা কম্প্যারিজনের জায়গা আসে। সব সময় কিন্তু মনে হয় ওর এত কিছু হচ্ছে, ওর তো সবই ভালো হচ্ছে, আমার লাইফ কেন এরকম? এই কম্প্যারিজন কিন্তু প্রচন্ডভাবে ক্ষতিকারক, যেটা সোশ্যাল মিডিয়ার জন্য হয়ে থাকে। এবং কন্টিনিউয়াস এভাবে কম্প্যারিজন এবং স্ট্রেসের ফলে আমাদের মধ্যে কর্টিসল বলে এক রকমের হরমোন সিক্রেট হয়। এই কর্টিসল হলো সেই হরমোন যেটা তোমার স্ট্রেসের সময় সিক্রেট হয় এবং যেটা তোমাকে ক্ষতি করে দেয়। তো কন্টিনিউয়াস সোশ্যাল মিডিয়ার এই কম্প্যারিজনের ঠেলায় আমরা এতটাই অ্যাংশাস হয়ে পড়ি, এতটাই স্ট্রেসড হয়ে পড়ি, তার ফলে দিনের পর দিন আমাদের মেমোরি কমতে থাকে, আমরা দুঃখিত, স্যাড থাকি এবং আমাদের focused লাইফটাই কোথায় হারিয়ে যায়। জীবনে দেখবে শান্তিটাই যেন হারিয়ে গেছে, সব আছে শান্তিটাই তো নেই, সারাদিনই তো ইরিটেটেড লাগছে, কিচির পিচির লাগছে, মা বাবা একটা কথা বলছে খ্যাক করে উঠছি, কিছুই ভালো লাগছে না। এর মোদ্দা কারণ, মূল সোর্স হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে যে ইনফ্লুয়েন্সার্সরা রয়েছেন বা রয়েছে, তারা কিন্তু কন্টিনিউয়াস তোমাকে বোঝানোর চেষ্টা করে তারা কতটা ভালো রয়েছে, কিন্তু তুমি আদপেও জানো না যারা তারা দেখাচ্ছে সেটা কতটা সত্যি। কারণ এগুলোকে বলে সারফেস ইনফরমেশন, যেটা তুমি সারফেস থেকে দেখছো, তুমি ডিপে যাচ্ছ না। তোমাকে একটা এক মিনিটের রিলে কেউ যেটা দেখাচ্ছে তুমি সেটাকে সত্যি বলে ভাবছো, তুমি জানো না যে ওর লাইফে অ্যাকচুয়াল কি ঘটছে। এই ধরনের সারফেস ইনফরমেশন আমাদের জন্য প্রচন্ড ক্ষতিকারক। এত লোকের এত রকমের হ্যাপিনেস দেখলে অফকোর্স আমাদের কোথাও একটা দুঃখ তো হবেই যে আমার লাইফটাই কি এরকম, ওর লাইফ তো কত সুন্দর। তার মানে প্রত্যেকটা সমস্যার মূল কারণ হলো এই সোশ্যাল মিডিয়া স্ক্রলিং। তোমার যতগুলো এখানে প্রবলেম হচ্ছে সব কটা হচ্ছে এই কারণে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এইবার এর থেকে তোমাকে উদ্ধার করতে হবে। তোমাকে এর থেকে উদ্ধার হওয়ার কয়েকটা সলিউশন আমি বলে দেবো। সলিউশনগুলো ভালো করে শোনো, সলিউশনগুলো যদি মানতে পারো তোমার মতন শান্তিপূর্ণ জীবন, focused life আর কেউ কাটাবে না। আর যদি মানতে না পারো, তুমি আবার যেই জায়গায় ছিলে, যেই জায়গায় থেকে video টা শুনতে এসেছিলে, সেই জায়গাতেই চলে যাবে। তাহলে তুমি যেটা চাও সেটা তোমার হাতে। প্রথম কথা হলো, সবার প্রথম মোবাইল থেকে ফেসবুক, ইনস্টার অ্যাকাউন্ট আজকেই ডিলিট করো। পারবো না ম্যাম, তাহলে তোমার এই সমস্যাও কাটবে না। ফেসবুক এবং ইনস্টার মতন ফালতু দুটো অ্যাপ আমাদের জীবনে হওয়ার কোনো দরকার নেই। এই দুটোই কিন্তু আমাদের জন্য কোনো ভালো কিছু করে না, খালি দেখায় কার লাইফে কি হচ্ছে, কে গাড়ি কিনলো, কে বাড়ি কিনলো, কার গার্লফ্রেন্ড হলো, কার বয়ফ্রেন্ড হলো, কার লাইফে প্রচুর কিছু অ্যাচিভমেন্ট হলো, কে ভালো জব পেলো, কে কি খেলো। আরে ভাই, তাতে তোমার কি? তুমি কি করবে? Too much information is harmful. আমাদের এত ইনফরমেশন তো নেওয়ার দরকার নেই, চারিদিকে কি হচ্ছে না হচ্ছে এত কিছু দিয়ে আমরা কি করব? খুব ছোট্ট পরিসরে আমি থাকবো, তবে তো আমি focused থাকবো। আমার এত লোকের life দরকার নেই। সবার আগে ফোন থেকে এই দুটো জিনিস ডিলিট করে দাও। নেক্সট হচ্ছে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন অফ রাখো, কারণ তোমরা অনেকেই অনেক গ্রুপে রয়েছো, তো সেই গ্রুপে অনবরত একের পর এক নোটিফিকেশন আসতেই থাকে, তো অফকোর্স সেগুলোকে অফ করে দাও। সারাদিন তোমার সেগুলো জানার প্রয়োজন নেই। তুমি দিনের একটা পার্টিকুলার টাইমে, সেটা হয়তো সন্ধ্যাবেলা হতে পারে, আধা ঘন্টার জন্য ফোনটা নিয়ে নোটিফিকেশন গুলো দেখে নেবে। তোমার সারাদিন চব্বিশ ঘন্টা দেখার দরকার নেই হোয়াটসঅ্যাপে কে কি বলছে বা না বলছে। এরপরে হচ্ছে অফলাইন পড়াশোনা কিন্তু সব থেকে ভালো। অফলাইন পড়াশোনাটা করতে যদি পারো, দেখবে জীবন অনেক বেশি শান্তিপূর্ণ হবে। আমরা যতই বলি না যে অনলাইন পড়াশোনার অনেক বেনিফিট আছে, ডেফিনেটলি বেনিফিট আছে অনলাইন পড়াশোনার, কিন্তু যত না বেনিফিট আছে তার থেকে অনেক বেশি ক্ষতি কিন্তু আমাদের এই অনলাইন পড়াশোনা করছে। তুমি দেখবে কোভিড এর পর থেকে আমাদের লাইফস্টাইল অনেক বেশি খারাপ হয়ে গেছে, তার আগে অনেক শান্তি ছিল জীবনে। তো অফলাইন পড়াশোনা করতে হবে। অফলাইন পড়াশোনা কি করে করবে, অনলাইন পড়াশোনা কি করে করবে সব বলে দিচ্ছি। অফলাইন পড়াশোনা যদি করো তো ফোনটাকে সবার আগে অফ করে দাও। দিনের মধ্যে চেষ্টা করো বেশিরভাগ সময় ফোন সুইচ অফ রাখতে। তোমার ফোন অফ করে দাও, তুমি ফোনের অ্যাপ দূর করে দাও, ফেসবুক এবং ইনস্টা, এবং নোটিফিকেশন হোয়াটসঅ্যাপের অফ করে দাও। তুমি এবার নিজের বইগুলো নিয়ে বসো। তোমার কাছে যদি নোটস থাকে, ধরো তুমি কোনো টিচারের কাছে পড়ো, সে তোমাকে কোনো নোটসের পিডিএফ দেয়। তাছাড়া আজকাল আমরা টেলিগ্রামে প্রচুর পিডিএফ নোটস পাই, প্রচুর পিডিএফ এমসিকিউ পাই। আমি তোমাকে বলবো সব থেকে ভালো হয় সেগুলো যদি প্রিন্ট করতে পারো, তাতে তোমার চোখটাও বাঁচবে। চোখকেও এত কষ্ট দেওয়া ঠিক না, চোখে বেশি কষ্ট দিলে কিন্তু মাথায় বেশি স্ট্রেস পড়ে, তাই চোখও বাঁচবে, মনও ভালো থাকবে। তুমি সমস্ত পিডিএফ নোটস, পিডিএফ এমসিকিউ, এই পিডিএফ টিডিএফ যা যা আছে এগুলোকে প্রিন্ট করে নাও এবং বই পড়াশুনো করার জন্য বই ইউজ করো, মোবাইল নয়। বই প্রপার হাতের কাছে রাখো, সেটা থিওরি বই হতে পারে, সেটা এমসিকিউ প্র্যাকটিসের বই হতে পারে, যাই হোক না কেন এগুলো হাতের কাছে রাখো। আমি বলছি কোনো কিছুর সফট কপি না, হার্ড কপি। হার্ড কপি মানে এই বই, কাগজ, এগুলো, খাতা, এগুলো হাতের কাছে রাখো। এগুলো রেখে মোবাইল কমপ্লিটলি অফ রাখো এবং তারপর তুমি নির্দিষ্ট সময় যতটা তোমার যা পড়াশোনা করার কথা সেই পড়াশোনাটা করো। এবারে কিন্তু তোমার অনেকেই বলবে যে ম্যাম আজকাল তো আমরা অনলাইন পড়াশোনা করি, কারণ আমরা তো অনলাইন বিভিন্ন কোচিংয়ে ভর্তি হই, অ্যাপ ইনস্টল করি, তাহলে কি করব? সেক্ষেত্রে বলবো অনলাইন যারা অ্যাপ থেকে পড়ছো, তোমরা জানো অনেক কোচিং সেন্টারের অনলাইন অ্যাপ হয়, তোমরা অনেকেই সে সমস্ত কোচিংয়ে পড়ো, তো তাদের তো বলবো অসুবিধা নেই, তুমি তো অ্যাপ থেকে পড়ছো, তাহলে তো তোমার ইউটিউব খোলার দরকার নেই, ফেসবুক ইনস্টা তো তুমি ডিলিট করেই দিয়েছো, হোয়াটসঅ্যাপ তো নোটিফিকেশন অফ রেখেই দিয়েছো, ইউটিউবের অ্যাপ খোলারই দরকার নেই, তুমি ডাইরেক্ট যে অ্যাপ থেকে পড়ছো সেই অ্যাপে গিয়ে পড়াশোনা করো, তাহলে তো তোমার কোনো ডিস্ট্রাকশন আসবে না। এবার সব থেকে ডিফিকাল্ট হচ্ছে যে ম্যাম আমি তো ইউটিউব থেকে পড়ি, তাহলে কি করব? ইউটিউব থেকে যারা পড়ো তাদের একটা ডিস্ট্রাকশনের বড় জায়গা থাকে। তুমি হয়তো পড়বে বলে একটা video ক্লিক করেছিলে, এবার তুমি দেখছো আশেপাশে ইন্টারেস্টিং অনেক রকমের video আসা শুরু করলো, যেগুলোতে তোমার বেশি ডাকছে, যেগুলো বেশি তোমাকে অ্যাট্রাক্ট করছে, তুমি টুক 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 করে সেগুলো দেখা শুরু করলে, মানে পড়তে বসেছিলে রেসপিরেশন আর চলে গেলে যে কোথায় তার কোনো শেষ নেই। এই জিনিসটা ভীষণ প্রবলেম হয় ইউটিউবে যদি আমরা পড়তে যাই তবে। তো তার মানে কি ইউটিউব থেকে পড়বো না, সেটা বললেও চলবে না, ইউটিউবে প্রচুর ভালো ভালো কন্টেন্ট আজকাল রয়েছে, তো তোমাকে ইউটিউব থেকে পড়তে হবে। সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে তোমাকে আমি খুব মন দিয়ে শোনো, ভালো দুটো উপায় বলছি। প্রথম হচ্ছে ইউটিউব ডাইরেক্ট খোলার আগে তুমি খাতা একটা নাও, পেন একটা নাও, লেখো যে আমার এক্সাক্ট কি কি video দেখতে হবে। ধরো তুমি ইউটিউব থেকে আজকে ফটোসিনথেসিস চ্যাপ্টারটা পড়বে এখন, তো তুমি খাতায় লেখো আমি এখন পড়বো ফটোসিনথেসিস অমুক স্যারের কাছ থেকে বা অমুক ম্যাডামের কাছ থেকে, সেটা তুমি লিখলে। এবারে ইউটিউব খুলে চোখ নাক বন্ধ করে ডাইরেক্ট সেই ভিডিওটাতে চলে যাও। সেই ভিডিওটাতে চলে গিয়ে সেই ভিডিওটা ফুল স্ক্রিন করে দেখো। ফুল স্ক্রিন করে দেখলে অন্যান্য নোটিফিকেশন আসবে না এবং তোমার কমেন্ট দেখার দরকার নেই। আমরা অনেক সময় যেটা করি, video দেখতে দেখতে কমেন্টে চলে যাই যে বাবা কমেন্ট গুলো দেখবো, কমেন্ট টমেন্ট দেখতে গেলেই ডিস্ট্রাকশন আসে। তোমার কি দরকার পড়েছে, কাকে কে কি কমেন্ট করলো তোমার তো দরকার নেই, কমেন্ট দেখার দরকার নেই। ভিডিওটা ফুল স্ক্রিন করো, টোটাল ফোকাস ওই ভিডিওটাতে দাও, আশেপাশে অন্য কোনো ভিডিওর কোনো নোটিফিকেশন তোমার কাছে আসবে না। তাহলে এবার নেক্সট যেটা কথা বলবো, তারপরেও দেখবে ভিডিওটা খোলার আগে বা পরে হয়তো বিভিন্ন video তোমার চোখের সামনে নাচানাচি করছে, তখন তোমাকে যেটা করতে হবে, সেই ভিডিওটা ক্লিক করার আগে একটা সেকেন্ড টাইম নাও। এইটুকু সেলফ কন্ট্রোল তোমার নিজের উপর রাখতেই হবে, রাখতেই হবে এইটুকু কন্ট্রোল। নিজের যদি ভালো চাও এটা করো, আগে ক্লিক করো না, আগে ভাবো এই ভিডিওটা কি আমাকে কোনো হেল্প করবে, will it help me, এই ভিডিওটা থেকে আমি কি কোনোভাবে লাভ পাবো? এটা কি পড়াশোনার কোনো video যেটা শুনলে আমার ভালো লাগবে, বা এটা কি কোনো ইনফরমেশন যেটা শোনা আমার উচিত, নাকি এটা পাতি অন্য লোকের বোকা বোকা লাইফস্টাইল যেটা আমাকে একটা শর্ট টাইম প্লেজার দেবে? যদি হয় এটা তোমাকে কোনো রকমের লাভ দেবে না, তোমার লাইফে কোনো ইম্প্যাক্ট রাখবে না, প্লিজ প্লিজ সেই video ক্লিক করো না। একটা video ক্লিক করলে সেই সংক্রান্ত প্রচুর রকমের video আসতে থাকে, একটা রিল ক্লিক করলে কন্টিনিউয়াস রিলস আসতে থাকে, যাতে তোমার টাইমটা ওয়েস্ট হয়ে যাচ্ছে এবং ভীষণভাবে নিজের ক্ষতি করছো। টাইমের সাথে সাথে যত রকমের তোমার শারীরিক সমস্যা, মানসিক সমস্যা হচ্ছে, সব হচ্ছে এই ভিডিওগুলোর জন্য। তাহলে প্রত্যেকটা video দেখার আগে চিন্তা করো, এক সেকেন্ড পজ দাও, ভাবো এটা কি আমায় কোনো হেল্প করবে? না, দেখবো না। এটা আমায় হেল্প করবে? দেখবো। এবারে যদি এরকম হয় যে একটা video ইম্পর্টেন্ট, তোমার মনে হচ্ছে এটা দেখা উচিত, অথচ তুমি এখন ফটোসিনথেসিস পড়ছো, সেই সময় তুমি কি করবে? ওই ভিডিওটায় চলে যাবে? একদমই না। তুমি ওই ভিডিওটাকে শেয়ার করে রাখো। এখন তো নিজেই নিজেকে হোয়াটসঅ্যাপ করা যায়, তুমি নিজেই নিজেকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখো, বা তুমি যদি তোমার ফোনে যদি সেটা করতে না পারো, তুমি তোমার বাবাকে, মাকে, বন্ধুকে, কাউকে একটা ওই ভিডিওটা শেয়ার করে রাখো যে ওটা আমি পরে দেখবো, সন্ধ্যাবেলা যখন আমার কাজ শেষ হয়ে যাবে বা রাত্রিবেলা শোয়ার আগে আমি ওই ভিডিওটা দেখবো। ইমিডিয়েট দেখবো না। ইমিডিয়েট যদি ফটোসিনথেসিস আমি পড়ছি, আমি ফটোসিনথেসিসই পড়বো, আমি ইমিডিয়েট আর কোনো দিকে তাকাবো না। একে বলে ফোকাস, যেটা আমাদের লাইফ থেকে হারিয়ে গেছে। আমরা একটা কিছু দেখতে বসলে পঞ্চাশটা জিনিসের ডাইভার্টেড হয়ে যাই এবং আলটিমেটলি যে জিনিসটা শুরু করেছিলাম সেটাই আর থাকে না। কোনোভাবেই অন্য কোনো video দেখা যাবে না। প্রথমত আমি ভাববো এই ভিডিওটা কি আমার লাইফে কোনো হেল্প করবে, না করবে না, তাহলে দেখবো না। এই ভিডিওটা কি আমার লাইফে হেল্প করবে? হ্যাঁ করবে, কিন্তু এখন দেখবো না, শেয়ার করে রাখি, পরে দেখবো। ঠিক আছে, ওকে। আর অবশ্যই ইউটিউব খোলার আগে খাতায় যেন তোমার রেডি থাকে যে ইউটিউব যে কেন খুলছো, হোয়াটস the purpose, unnecessarily খুলবো কেন, আননেসেসারিলি সারাদিন আমরা এন্টারটেইন হতে যাবো কেন, হোয়াটস the purpose, আমি কেন ইউটিউব খুলছি, খাতায় যেন লেখা থাকে আমি এই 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 video দেখার জন্য ইউটিউব খুলছি। এরপরে তোমাকে আমি বলবো সারাদিনে যতটা কম তুমি ফোন ইউজ করতে পারো সেটাই করো, যেটা তোমাকে এতক্ষণ আমি বুদ্ধি দিলাম। আরেকটা কথা তোমাকে আমি বলবো, অনেক সময় পড়তে বসে আমাদের অনেক কিছু মনে হয়, যেমন ধরো ফোন তো অফ রেখেছি, নো প্রবলেম ম্যাম আপনার কথা শুনেছি, ফোন টোন অফ রেখে দিয়েছি, পড়তে বসছি, হয়তো আমি পড়ছি সেই ফটোসিনথেসিস, পড়তে গিয়ে আমার মাথায় আসলো মা সকালবেলা বলেছিল ডিমটা ফ্রিজ থেকে বার করে রাখতে, অমুক বন্ধুকে ফোন করে জিজ্ঞেস করতে হবে এই ফিজিক্সের নোটটা পেয়েছিস কিনা, বাবাকে জিজ্ঞেস করতে হবে বাবা দুশোটা টাকা দাও, কনস্ট্যান্ট মাথায় সমস্ত ঘুরছে। তাই যখন আমরা পড়বো অবশ্যই হাতের কাছে একটা নোটবুক বা একটা সাদা কাগজ আমরা রাখবো, সেখানে আমরা কি করব, যত কিছু চিন্তা মাথায় আসছে সেগুলোকে রাইট ডাউন করব।
যখনই তুমি কিছু লিখে ফেলতে পারবে তুমি কিন্তু অনেক বেশি শান্তি পাবে, তোমার মাথাটা অনেক বেশি ফাঁকা হয়ে যাবে, তুমি পড়ায় অনেক বেশি ফোকাস করতে পারবে। যে যতগুলো মাথায় অন্য চিন্তা কিলবিল করছে সেগুলো আমি খাতায় লিখে রাখলাম, পড়ার পরে আমি সেগুলো একটা একটা করে করে নেব, যা যা করতে হবে সেগুলো পরে করব, আপাতত যেটা পড়ছি সেটা কমপ্লিট করি। Last but not the least, সব থেকে ইম্পর্টেন্ট কথা আমার মনে হয় সেটা হলো যে প্রচুর টাইম আমরা এরপরেও অবসর পাই, এবং আমি তো বিশ্বাস করি যে লাইফে তোমার অবসর টাইম থাকা উচিত। চব্বিশ ঘন্টা কেউ পড়ে না, পড়াশোনা করা করলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। কাজ কাজের মতন থাকে, বাকি কিছুটা টাইম অবসর টাইম থাকা উচিত। অবসর টাইমে কি করবো ম্যাম? তাহলে অবসর টাইমে ফোন দেখি না, প্লিজ না, কারণ অবসর টাইমে ফোন দেখলে আবার কিন্তু সেই লুপেই তুমি চলে যাবে, যে কারণে তোমার এতগুলো প্রবলেম হচ্ছে। স্ট্রেস থেকে শুরু করে কান্নাকাটি, নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা, সবকিছু কিন্তু ওই কারণেই হচ্ছিল। তাহলে আবার তো সেই একই লুপে ফিরে যাচ্ছি। তাহলে ম্যাম অবসর টাইমে কি করব? একটা দারুণ বুদ্ধি তোমাকে দেব, নিজের ভালোর জন্য কিছু বই কেনো, গল্পের বই। এবার এর টেস্ট কিন্তু প্রত্যেক মানুষের আলাদা হয়। যেমন এবার আমি তোমাকে বলি আমি এত কিছু কোথা থেকে শিখেছি বা আমি আমার নিজের লাইফে এগুলো কি করে অ্যাপ্লাই করি। আমি প্রচুর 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 বই কিনি। আমি এত জামা কাপড়ও কিনি না, এত অন্যান্য কিছুও কিনি না, এত খাবারও কিনি না, আমার মিনিমাম যা খাওয়ার প্রয়োজন আমি তাই কিনি। আমি আননেসেসারিলি কোনো কিছু কিনি না, বই প্রচুর কিনি। তোমাকে আমি এক্ষুনি দেখাতে পারি, আমি রিসেন্টলি সাতটা বই কিনেছি, খুব রিসেন্ট, আমি কালকেই কিনেছি। খুব তাড়াতাড়ি তোমাকে আমি দেখিয়ে দিতে পারি, এই সাতখানা বই আমি রিসেন্ট কিনেছি, ঠিক আছে? এই যে বইগুলো তোমাকে আমি দেখাচ্ছি, এই প্রত্যেকটা বই কিন্তু সেলফ হেল্পের জন্য, মানে আমি কি করে আমার লাইফকে আরো বেশি উন্নত করতে পারি, কি করে আমি আমার লাইফে আরো বেশি ফোকাস থাকতে পারি, আরো বেশি ডিসিপ্লিন থাকতে পারি, আরো বেশি শান্তি পাই, নিজের কাজকে আরো কি করে অনেকটা এগিয়ে দিতে পারি, আরো ভালো থাকতে পারি, তারই কিন্তু বই এগুলো। এগুলো আমাকে ভীষণভাবে কিন্তু কাউন্সেলিং করতে সাহায্য করে এবং এর থেকে আমি নিজের জীবনে অনেক কিছু শিখি, সেগুলো অ্যাপ্লাই করি এবং অফকোর্স তোমাদেরকে মাঝে মাঝে সেগুলো থেকে এরকম ভাবে কিছু বুদ্ধি দেই। ম্যাটার করে না তুমি এই বইই কিনলে কিনা, না, তুমি যা খুশি বই কিনতে পারো, তোমার যেটা ভালো লাগে। কারোর বাচ্চাদের বই ভালো লাগে, আমি বাচ্চাদের বইও প্রচুর কিনি। তোমার যদি মনে হয় ছোটদের বই কিনবে, ছোটদের বই কিনতে পারো। তোমার যদি মনে হয় উপন্যাস পড়তে ভালো লাগে, তুমি উপন্যাস কিনতে পারো। স্টোরি বুক হোক, নোভেল হোক, যা খুশি, তোমার যেই ধরনের বই ইন্টারেস্ট সেই ধরনের বই কিনতে পারো। আর এই যে বইগুলো দেখালাম, এগুলো যদিও ইংলিশ বই, কিন্তু এই ধরনের প্রচুর বাংলা বইও আছে, মোটিভেশনাল স্টোরিজ প্রচুর থাকে, এগুলো বাংলায়ও পাওয়া যায়। তোমাদের যাদের মনে হবে যে ম্যাম আমরা তো অতটা ইংলিশে বুঝতে পারি না বই, তোমরা বাংলা বইও কিনতে পারো, কোনো ব্যাপার নেই, ইংলিশ বই কিনতে হবে এরকম কেউ বলে দেয়নি, তোমরা বাংলা বই কেনো। কিন্তু চেষ্টা করো এবার থেকে নিজের লাইফটাতে শান্তি আনার জন্য মোবাইলটাকে দূর দূরে ফেলে দিয়ে বই কিনতে। যত বই কিনবে তোমার জীবনে তত শান্তি ফিরে আসবে। তাই যখনই অবসর পাচ্ছ সেই টাইমটাতে বই পড়ে দেখো। প্রতিদিন আধ ঘন্টা থেকে এক ঘন্টা যদি বই পড়তে পারো, দেখবে জীবন এমনিই বদলে গেছে। আশা করি ভিডিওটা তোমাদের লাভ হলো। যদি লাভ হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানিও। এরকম ধরনের video এরপরে চাও কিনা সেটাও আমাকে কমেন্ট করো। কি চাও না চাও, কিরকম ভাবে হেল্প করলে তোমাদের সুবিধা হবে কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা, নতুন সাবস্ক্রাইব করতে পারো। আর যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে লাইক কমেন্ট শেয়ার তো করতেই পারো। তো চলো আজকে অনেক বুদ্ধি দিলাম তোমাদের, কেমন লাগলো জানিও। আরেকটা video নিয়ে নেক্সট দিন আসছি। Bye bye.